বেঁচে আছি বন্ধুরা। জীবনটা খুব অদ্ভুতের মতন হয়ে গেছে। এখন জীবনে হাসি খুশি কিচ্ছুই নাই। যে বোঝা যাচ্ছে যে মরেও বেঁচে আছি মরার মতন। তো জানি না কেন এমন হচ্ছে, নাকি আমার কোনো ভুল ত্রুটি, না কোনো আমার ঘুম, না অসুস্থ, না কি, খাইতেও পারি না, ঘুম তো চোখে নাই, ঘুম চোখে নাই, ক্ষুধা জিনিসটা পেটের ভিতরে নাই। তো মনে হয় খুব দ্রুত আমি মনে হয় মেডিকেলে ভর্তি হতে হবে। খুব অসুস্থতা অনুভব করতেছি, যেভাবে মানে কখনো অনুভব করি নাই, কখনো আশাও করি নাই যে আমার এই হাসি খুশি জীবনটা এলোমেলো হয়ে যাবে। তো ছিলাম বেশ অনেক দিন, অনেক মাস, দিনগুলো খুব হ্যাপিতে চলছে, আমার দিনগুলো খুব সুন্দরভাবে গেছে। তো সুন্দরভাবে গেলেই তো হবে না, সবার কপালে তো আর সুখ হয় না। তো আল্লাহ মনে হয় আমার কপালে সুখ আর লেখে নাই, বা এত কষ্ট বা এত যন্ত্রণা, এত হাহাকার সবকিছুই আমারে দিছে, নাকি আমারে পরীক্ষায় ফেলাইছে তাও আমি জানি না। যখন খুব খারাপ লাগে তখন বোঝা যায় যে এমন একটা অবস্থা আমার হয় যে মানুষে যে একটা বন্দি ঘরের ভিতরে, যেমন অক্সিজেন বাই লিফট, সবাই তো লিফট চিনেন, যে একটা লিফটের ভিতরে যখন কারেন্ট চলে যায় তখন একা থাকলে বা একা আটকা পড়লে যে অস্থিরতাটা মানে অনুভব হয়, যেভাবে মানে নিঃশ্বাসটা নিতে কষ্ট হয়, সেম এই অবস্থা আমার মানে সব সময় আমার এই অবস্থাটাই হয় যে বোঝা যাচ্ছে যে আমি একটা বন্ধ ঘরের মধ্যে আমি বন্দি হয়ে আছি, আমার চারপাশে কেউই নাই বা কারো যে সাড়া শব্দ পাবো এই জিনিসটাও আমার মানে ই পাচ্ছি না। তো এমন অবস্থা মানে যদি বেশি হয়ে যায় তো মনে হয় বেশি দিন আর দাঁড়াইতে দাঁড়ায় থাকতে পারবো না। তো বেশি দিন মনে হয় দাঁড়ায় থাকতে পারবো না, খুব দ্রুতভাবে মনে হয় পড়ে যাব।
খুব দ্রুতভাবে, কারণ এখন বল শক্তি জিনিসটাই শরীরে নাই। যে একটা বল শক্তি বা মনোবল যে থাকে, এই জিনিসটাই আমি হারায় ফেলাইতেছি। তো যাক, সব আল্লাহর ইচ্ছা। আল্লাহ যখন কাকে কিভাবে রাখবে না রাখবে এটা তো বলা যায় না। তো আল্লাহ যখন পৃথিবীতে সৃষ্টি করবে আমারে, তো তখন কপালের ভিতরে না ওই সুখ জিনিসটা মনে হয় আমার জন্য লেখতে সময় পায় নাই, নাকি কালি শেষ হয়ে গেছে, আমার আল্লাহ ভালো জানে। তো ওইটাই তো বললাম যে আমার একটা লিফটের ভিতরে যখন কারেন্ট না থাকে, বন্দি অবস্থায় ঝুলে থাকা হয়, কোনো অক্সিজেন ঢুকে না বা অক্সিজেন নিতে যেমন কষ্ট হয়, ওই কষ্টটা অনুভব করতে যে কতটুকু যন্ত্রণাময়, যারা লিফটের ভিতরে বন্দি হয়েছে বা তারা বুঝবে যে আমার প্রতিটা সেকেন্ড এইভাবে যাচ্ছে, প্রতিটা মুহূর্ত আমার এইভাবে কাটতেছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে তার বান্দাকে দিয়ে যদি সে যদি শান্তিতে খুশি থাকতে পারে, তো আমার তো আর কোনো সমস্যা নাই। তিনি সৃষ্টি করছে, তিনি তো সব জানে। তাহলে কি কারণে এত কষ্ট, এত যন্ত্রণা আমাকে দিবে? এত কষ্ট, এত যন্ত্রণা দিবে কেন? যে এখনো বসে আছি, পা রিম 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 করতেছে, মানে অবশ হয়ে যাচ্ছে, শরীর প্রচন্ড দুর্বল হয়েছে। তো জানি না কবে এটি শেষ হবে, কবে আবার আগের মতন হব, আবার সুন্দরভাবে চলবো, হাসি থাকবে মুখে। অনেক চেষ্টা করি মানুষকে হাসি খুশিভাবে দেখাতে, কিন্তু ভাই জোর করে যতই হাসি খুশি থাকি না কেন, একটা মন থেকে যে একটা হাসি আছে, তো এই হাসিটা তো ওইভাবে আসে না। তো এইটাই জীবন মানে যুদ্ধ, জীবন মানে কষ্ট, জীবন মানে যন্ত্রণা। এটি সইতেই হবে, ভোগ করতেই হবে। ভোগ করি, সমস্যা নাই, কষ্টটাই তো বেশি, সুখে ছায়া কষ্টময়টাই বেশি। তো এত কোনো সমস্যা নাই, হোক কষ্ট হোক, নিঃশ্বাস যেদিন ত্যাগ করে যাব তাকে তো বলতে পারবো যে সারা জীবন তো কষ্টই দিয়ে নিয়েছো, এখন কবরও দেও, তোমার যত কষ্ট দিয়ে যদি তুমি সুখে সুখী হও বা শান্তি পাও, তুমি দেও আল্লাহ, কোনো সমস্যা নাই। তোমার কষ্টগুলো আমি মেনে নিয়ে ছাড়া তো আর করার কিছু নেই, কারণ আল্লাহ দিয়েই দিছে কষ্ট। যতই সুখের আশা করি সুখ কি দিতে পারবে কেউই? দেওয়ার মতন মানুষ আছে? নাই। সবার সাথে মিশবেন, চলবেন, ফিরবেন, তো দেখবেন কিছুদিন বেশ ভালো যাবে, দিনকাল খুব সুন্দর ভাবে যাবে। হঠাৎ করে দেখবেন একটা ঝড় উঠবে। তো একটা ঝড় যখন উঠবে তখন আপনার জীবনটা তছনছ হয়ে যাবে। যদি সত্যকারের ঝড় উঠে তাও হবে, বা মিথ্যা ঝড় উঠলেও হবে। যখন আপনি কোনো দোষ ছাড়া যদি ঝড় উঠে তখন কি আপনি মাইনে নিতে পারবেন যে ঝড়টা কেন উঠলো? তো এটাই আমার আমার দোষ না থাকলেও আমি দোষী, অপরাধ না থাকলেও আমি অপরাধী। আমি হলাম এই পর্যায়ে পড়ে গেছি। তো যাক, খুব খারাপ লাগতেছে। তো আসছিলাম একটু লাইভে, যে একটু লাইভে আসে একটু মনটা ভালো থাকবে বা কথাবার্তা বলি, কিন্তু আমি যে নিঃশ্বাসটা ফালাইতেছি এটা আমি জোর করে ফালাইতেছি, আমার নিঃশ্বাসটা আমি জোর করে ফালাইতেছি। তো বোঝা যাচ্ছে যে আমার দম বন্ধ হয়ে যাইতেছে। আমি কিন্তু এই যে খোলামেলা জায়গায় বসে আছি, বাতাস আছে, অক্সিজেন আছে, সবকিছুই আছে। তো তারপরেও কিন্তু আমি বোঝা যাচ্ছে যে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কেন কেন আমার এই সমস্যাটা? এর শেষ কোথায়? শান্তি কি নাই? শান্তি দেওয়ার মতন মানুষ নাই? আসলেই দুনিয়ার দুনিয়াটা কি অদ্ভুত, তাই না? যাক, আর করার কিছুই নেই, এভাবেই চলতে হবে, এইভাবেই যাইতে হবে, তাই তো। জীবনটা যদি নষ্টই হয়ে যায়, কষ্ট দিয়েছে একবারে যদি শেষ হয়ে যাওয়া যায়, তাহলে তো আরো বেশি ভালো। তিলে তিলে মরার চেয়ে একবারে নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে খুব ভালো। তখন কেউ কাউকে বিরক্ত করবে না, কেউ কারোর পথের কাঁটা হবে না, রাস্তা ক্লিয়ার থাকবে, কারো মনে ব্যথা থাকবে না, সবাই সুখী থাকবে। কেউই বিরক্তময় থাকবে না। তো এটাই তো চাই আল্লাহ তোমার কাছে, সে সবার কাছে যদি আমি অতিরিক্ত বিরক্তময় হয়ে যাই বা বিরক্তের কারণ হয়ে যাই, তুমি আমাকে তুলে নাও। কারণ আমার এই জীবনটা না আর আমি চাই না, এই পৃথিবীতে আর আমার নিঃশ্বাস নিতে আমার মন চায় না। সত্যি কথা, সত্যি বলতেছি, তুমি আল্লাহ জানো, আমার মনে সব কিছুই তুমি জানো, আমি কি করছি না করছি, আমার জীবনের গুনাহ মুনা সব কিছুই তুমি জানো, পাপ পুণ্য সব কিছুই জানো। তা আমি এক চাই তুমি আমার এই তিলে তিলে কষ্টটা দিয়াছেন আল্লাহ, আমার তোমার কাছে নিয়ে নাও। আমি একটা শান্তির একটা ঘুম চাই তোমার কাছে, যে ঘুমটা যখন দিতে পারবো না, মানে আমি খুব শান্তিতে যেন ঘুমাই, সবাই বলবে যে না এই শান্তিতে ঘুমাইতেছে। এই শান্তির ঘুমটা যদি আমার হয় আমার জন্য খুব ভালো হবে। কারণ আমি